আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বাংলা শুভ নববর্ষ। বর্তমান সময়ে বাংলা নববর্ষটা গ্রাম অঞ্চলের জন্য তেমন পালন করা হয় না। আগে আমরা ছোট্টবেলা শুভ নববর্ষ যখন শুরু হতো বাংলার পয়লা বৈশাখ, তখন কত আনন্দ করতাম, কত রকমের অনুষ্ঠান হইতো, গরুর নড়াই হইতো, সারে সারে নড়াই হইতো। আর এখন এরকম হয় না, মানে খুব আনন্দ লাগতো তখন, কিন্তু বর্তমানে আনন্দটাই নাই আগের মতো। আগে পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ খেতাম, কত মজা হতো, সবাই আনন্দ করতো, রাত্রে গান বাজনা হতো। কিন্তু আস্তে আস্তে এগুলো হারিয়ে যাচ্ছে। সেই ছোট্টবেলার কথাগুলো খুব মনে পড়ে, যখন সবাই মিলে আনন্দ করতাম। কিন্তু এখন সময়ের সাথে সাথে মানে সব কিছু হারিয়ে যাচ্ছে। যতই বড় হচ্ছি ততই যেন মনে হচ্ছে আনন্দটা হারিয়ে গেছে। আজকে যে বাংলা নববর্ষ মানে ফিলই হচ্ছে না এরকম, সব কিছু সাধারণভাবে মনে হচ্ছে। কিন্তু একটা সময় যখন ছোট্টবেলায়, তখন খেলাধুলা হতো, দৌড় প্রতিযোগিতা, কত রকমের খেলা আয়োজন করতো, গ্রামের মানুষের লটারির আয়োজন করতো, খুব ভালো লাগতো তখন। সবাই বন্ধু বান্ধব মিলে ঘুরতাম, মানে আনন্দ করতাম, সবাই একসাথে পোশাক পরতাম একরকম, তখনই আলাদা একটা ফিলিংস ছিল। কিন্তু এখন আর বন্ধু বান্ধবের কাছে নেই, সব কিছুই মানে এলোমেলো লাগে। আগের মতো সেই যে আনন্দটা সেটা আর এখন পাই না। সত্যি সময়ের সাথে সাথে সব কিছুই, যতই বড় হচ্ছি ততই নিজেকে <clears throat> সব আনন্দ থেকে সরিয়ে নিতে হচ্ছে। চাইলেও আর আগের মতো আনন্দ করতে পারি না, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারি না। খুব মিস করি সেই সময়টুকু।